হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে বিয়ে বাড়ির দুর্দান্ত মজার স্বাদের রোস্ট, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে। তো চলুন দেখি কিভাবে আমি তৈরি করছি। ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো চার থেকে পাঁচ ঘন্টা। এখানে রোস্টটা আমি হালকা ভাজা দেব, খুব বেশি একটা ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা ভাজা দিলে রোস্টটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, নরম থাকে। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আর পেঁয়াজ বাটার সাথে আমি টমেটো দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়েছিলাম, এগুলো মিক্সড করে আমি কিন্তু একটা পেস্ট তৈরি করেছি। চাইলে আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম পেস্ট ইউজ করতে পারেন। দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এগুলো দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, সেটাও এখানে দেড় টেবিল চামচ ব্যবহার করছি, যেহেতু আমার রোস্টের পরিমাণ বিশ পিস। আর বিশ পিসের জন্য আমি দিয়ে দিচ্ছি রোস্ট মশলা এক প্যাকেট সম্পূর্ণটা। এখানে আমি রাঁধুনি রোস্ট মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের রোস্ট মশলা ব্যবহার করতে পারেন, চাইলে বাড়িতে বানানো রোস্ট মশলাও ব্যবহার করতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি ভাজার জন্য কিছুটা লবণ দিয়েছিলাম, তাই আমি লবণের পরিমাণটা কমিয়ে দিলাম। এগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে আঁচ বাড়িয়ে দিয়ে এগুলো মশলাটা ভালো করে রোস্টের গায়ে যাতে মিশে যায় সেভাবে নাড়াচাড়া করতে হবে। তো অনেকটা হয়ে এসেছে, অর্ধেক পরিমাণ হয়ে এসেছে। এই পরিমাণে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্তই আছে, আমি ভাঙিনি বা কাটিনি। তো এগুলো এখন ঢেকে দিব, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
মুরগি বেশি সিদ্ধ হয়ে গেলে খুলে যেতে পারে, তাই আমি বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। হালকা বলতে যতটুকু সিদ্ধ না হলেই নয়, তো খুব বেশি একটা সিদ্ধ করব না, তাহলে মাংস খুলে খুলে যাবে। আমার কিন্তু রোস্টটা হয়ে এসেছে। তো রোস্টটা যখন সম্পূর্ণটা হয়ে যাবে তার নামানোর কিছুটা আগে আমি এখানে ঘি ব্যবহার করব। আমি ঘি দিয়ে দিব এক চা চামচ, এটা কিন্তু নামানোর আগে দিচ্ছি। তো দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। আর হচ্ছে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিটা আগেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো খাবারের পরে দিলে ঘির ঘ্রাণটা ভালো লাগে। তো লেবুর রসটা আমি নামানোর আগে দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। যেহেতু আমি বেশি সিদ্ধ করিনি, তাই নাড়াচাড়া দিলে কিন্তু খুলবে না। সো roast কিন্তু বেশি একটা সিদ্ধ হয়ে গেলে ভালোও লাগে না, খেতে খুলেও যাবে, দেখতেও ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন রোস্টটা যাতে আস্ত থাকে। তো দেখতে পাচ্ছেন কত লোভনীয়, মজাদার, দুর্দান্ত স্বাদের এই রোস্ট রেসিপিটা আপনাদেরকে কত সহজ উপায়ে দেখালাম। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার।
মালটা কিন্তু ভালো ছিল।
কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে আমার ভিডিও আমি আরও আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও করতে পারি, আমি অনেক দূর আগাতে পারি।
রূপগ্রাম কত কেন?
ফাইনাল হলে কয়ে দিস. আরে ওরা হচ্ছে আপনার চাল কাটতে না পারে না পারে আপনারা বেচতে না পারেন যাতে।
হ্যাঁ। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।